এলাচের ফাল, দারুচিনি, জিরে একসাথে বেটে নিব। আদা বাটবো, রসুন বাটবো, পেঁয়াজ বাটবো, সব এক এক করে দিব। এর সাথে দিব ধনিয়ার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, লবণ, হলুদ, তেল, এগুলো একসাথে দিয়ে মাংসটাকে সুন্দর করে মাখাই নিব। এই মাখানো মাংসটাকে আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন, আবার চাইলে সাথে সাথে রান্না করতে পারেন। আমি একটু সময় ম্যারিনেট করে রাখছিলাম। এবার চুলায় বসাই দিলাম। আমি কষানোর জন্য কোনো পানি ব্যবহার করব না, যে পানিটুকু আছে ওইটুকু দিয়েই আমার কষানো হয়ে যাবে। গরুর মাংসটা একটু বেশি করে কষাতে হয়। আমি মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই ভালো করে কষাই নেব। আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আপনারা আলুটা ব্যবহার নাও করতে পারেন, যারা পছন্দ করেন তারা দিতে পারেন। ঝোলের পানি দিয়ে দিলাম। যে যে পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন সেটুকু পরিমাণের ঝোল রাখবেন।